কি অবস্থা হয়েছে, মানে এক রাতের মধ্যে এত জল হয়েছে, এত জল হয়েছে, পুকুরের জল শুদ্ধ বাড়িতে ঢুকে গেছে, মানে এত বৃষ্টি হয়েছে। এখনও মেঘের অবস্থা এত খারাপ, বৃষ্টি হবে, তাও বৃষ্টি পড়ছে যদিও। সারা রাত একটুও থামেনি, এত বৃষ্টি হয়েছে ঝমঝম করে। কীরকম বাড়ির মধ্যে জল ঢুকে গেছে, পুকুরটা তো ডুবে গেছে একদম, এইদিকেও জল ঢুকে গেছে। ওই যে দেখো, পুরো পুকুরের জল একদম সোজা বাড়িতে, ওগুলো একদম ডুবে গেছে। কি অবস্থা, এত পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে বন্যা নির্ঘাত হবেই হবে। যা তা অবস্থা, এত বৃষ্টি হলে ভালো লাগে। Good morning. দেখলে কীরকম বৃষ্টি হয়েছে কালকে, সারা রাত ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হয়েছে, মানে এতটা ঝেপে বৃষ্টি হয়েছে যে মানে এক রাতের মধ্যে জল পুরো বাড়িতে ঢুকে গেছে, পুকুরের জল, বাড়ির পিছনে পুকুর, পুকুরটা তো ডুবে গেছে, ডুবে জল ঢুকে গেছে, পিছনে রাস্তা তো একদম পুরো বন্ধ, একদম জল পুরো এক হাঁটু করে জল, পিছনে পিছনে এক হাঁটু করে জল, আবার বাড়ির মধ্যেও জল ঢুকে গেছে, বাড়ির ভিতরেও জল ঢুকে গেছে পুকুরের জলই। আর এখনও বৃষ্টি হচ্ছে সিপসিপ করে, ভিজবো না বাবা, আমি ওদিকে যাই। আর শরীরটা এখন একটু ভালো আছে, জ্বরটা একটু কমেছে, হাত পাটা একটু যন্ত্রণা করছিল কালকে রাতে, হঠাৎ খুব হাত পা যন্ত্রণা করছিল, জ্বরটা সেরেছে, জ্বর কালকেও আসেনি আর রাতেও আসেনি। তো কালকে রাত্রেবেলা একটু হাত পাটা খুব যন্ত্রণা করছিল, এছাড়া আর কোনো অসুবিধা নেই। তো সকাল থেকে ভাবলাম ব্লগটা শুরু করি, কিন্তু কালকে রাতে খুব বৃষ্টি হয়েছে, খুব মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে মনে হচ্ছে যেন বন্যা হবে। আমাদের এদিকে তো বন্যা হয় না, গঙ্গার জল মানে পুরো ভর্তি হয়ে <laughs> মানে গঙ্গা পুরো ডুবে রাস্তায় উঠে চলে এসছে, এত পরিমাণে জল হয়েছে। মানে যে যার মতন যেখানে কাজে যায়, আমার জেঠু শ্বশুর বাজারে যায়, যেতে পারিনি বৃষ্টির জন্য। মানে সকালবেলা তো ভোরবেলা উঠে দেখছি তাও ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মানে একটু আধটু থামে, এক নাগাড়ে জোরে জোরে বৃষ্টি হয়েছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। আমি এবার ছাদে এলাম, গাছগুলো অতিরিক্ত জলের জন্য নষ্ট হয়ে যাবে, কালকে আবার জল দিলাম মরতে, জল এই বর্ষাকালে না দেওয়াই ভালো, তাহলে কিছু হয়নি, কিন্তু বেশি জলের মধ্যে না গাছ পচে যায়।
এখন আমার কাজ কমপ্লিট হয়নি, এই তো সবে উঠলাম, উঠে ঘরটা সবে ঝাড় দিয়েছি, ঘরটা ঝাড় দিলাম, বাসনগুলো শুকিয়ে গেছিলো একটু ভিজোতে দিলাম, দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এবার বাসনগুলো ধোবো, ঘরটা মুছবো। বড় ছেলের আবার পরীক্ষা আছে, এবার এত বৃষ্টি হয়েছে চারিদিকে তো রাস্তায় জল জমে আছে। আমাদের বাড়ির সামনে রাস্তাটা পর্যন্ত ডুবে গেছে, সামনে রাস্তার ধারে পুকুর আছে, ওটা ডুবে গেছে, পুকুরের জল রাস্তায় উঠে এসছে। তো এবার কত দূর দূর থেকে মানুষ পরীক্ষা দিতে আসে, তো এবার স্কুল হবে, পরীক্ষা তো এবার হবে কি হবে না সেটাই বুঝতে পারছি না। এখনও ফোনে নোটিশ আসেনি, নোটিশ আসলে পরে জানা যাবে, দেখি কি হয়। মানে খুব বৃষ্টি হয়েছে তো চারিদিক রাস্তাঘাট এদিক ওদিক সব ডুবে আছে। এবার পরীক্ষা হবে কি ভগবান জানে, পরীক্ষা তো জানি না এখন কি হবে, এখন টাইম তো হয়নি, টাইম হলে আবার ওরা নোটিশ পাঠাবে, দেখা যাক কি হয়। তো দেখি আমি তো ওর খাবার টাবার রেডি করি গা, দেখি না হলে পারে তখন খেয়ে নেবে সব। চলো কাজ কমপ্লিট হয়নি, দেখি কাজ করে নিই গা। আর এদিকে বৃষ্টি পড়ছে শিপশিপ করে।
টানা 3 মাস হয়ে গেল একভাবে বৃষ্টি পড়ছে, মানে কোনোদিনও যে মানে একদিন দেখলাম না যে বৃষ্টি হলো না, মানে রোদ হলেও হয়তো একবেলা রোদ হলো একবেলা বৃষ্টি হলো, এরকম হচ্ছে 3 মাস ধরে। আর কালকে শরীরটা একটু ভালো ছিল, কালকে সারাদিন আর জ্বর আসেনি, রাত্রেও জ্বর আসেনি, কিন্তু কালকে রাত্রে প্রচণ্ড হাত পা যন্ত্রণা হচ্ছিলো, গা এদিকে ঘেমে যাচ্ছে, শরীর ঘামছে, অথচ হাত পা এত যন্ত্রণা হচ্ছে। আমার বর আবার বলছে যে এত চেঁচাচ্ছ কেন? আমি বলছি হাত পা যন্ত্রণা হচ্ছে তাই জন্য। বলছে গা তো গরম নেই একটু, তাহলে এত চেঁচাচ্ছে কেন, ঘুমোতে দিচ্ছি না, এবার জেগে যাচ্ছে আমার আওয়াজে। আর সত্যি বলতে এত হাত পা যন্ত্রণা হচ্ছিলো না, মানে মা গো বাবা গো মা গো বাবা গো করে না চেঁচালে যেন শান্তি নেই। জ্বর আসলে সত্যি করে মানুষের দেখবে যে যখনই শরীরের কষ্ট হয়, বিশেষ করে মেয়েদের, তখন কি বলে মা গো বাবা গো, মানে একটা শব্দ বার হবেই, নয়তো মা গো নয়তো বাবা গো, তাই না? এই কথাটা বারবার বারবার বলছি, দিয়ে আমার বর তো ঘুমোতে পারছে না, তাই জন্য বলছে যে তোমার গা তো গরম নেই, জ্বর তো নেই মনে হচ্ছে, তাহলে শরীরে কি হচ্ছে? আমি বলছি হাত পা ভীষণ যন্ত্রণা করছে, মানে এতটা পরিমাণ যন্ত্রণা করছিল মনে হচ্ছে ভিতরে জ্বর আছে, হয়তো ভিতর ভিতর জ্বর আছে, বুঝতে পারছি না, এদিকে শরীর ঘামছে। যাই হোক, তো সকালবেলা উঠলাম, শরীরটা সকালবেলা একটু ভালো আছে। তো উঠে তো দেখছি চারিদিক একদম জলে ভেসে গেছে, বাড়ির উঠোনটাও কিন্তু জলে ভর্তি ছিল। সকালবেলা ভোরবেলা যখন উঠেছিলাম তখন দেখলাম বাড়ির উঠোনটাও মানে ওই পুকুরের জল ঢুকে পুরো বাড়ির উঠোনে আমাদের মন্দির অবধি চলে এসেছিলো। তো বৃষ্টিটা একটু থেমেছে, জলটা আবার একটু টেনে নিয়েছে। তো যাই হোক, তো নিচে এলাম, নিচে এসে বাসনগুলো মেজে ধুয়ে নিলাম, তারপরে ঘরটা তো ঝাঁট দিয়েছিলাম, এই যে ঘরটাও মুছে নিলাম।
কিন্তু এই চার্জার লাইটটাও চার্জ নেই, কেমন অন্ধকার অন্ধকার হয়ে আছে, সব ভিজে চারিদিকে এদিক ওদিক সেদিক মেলা।
নে এবার তুই মন দিয়ে পড়, তাহলেই হবে।
তা সুদিন আমাকে ফোন করে বললো নাকি?
এই তো নোটিশটা এলো, বাবু কিন্তু সকাল থেকেই চেক করছে যে হ্যাঁ রেডি হয়েছে তো, আমি ভাত মাখছি, আলু সিদ্ধ মাখছি।
আমি বললাম দেখলাম তাই না, ধরো উঠছিল।
এত লেট করে নোটিশ পাঠালে হয়? কতজন স্কুলে বেরিয়ে যায়, আমাদের না কাছে বাড়ি বলে তাই। কি অবস্থা।
ওই যে বললাম না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে একদম জল জমে আছে, স্কুল নাও হতে পারে। স্কুল বলতে কি মানে স্কুল হলে পরে আমি পাঠাতাম না নির্ঘাত, তবে পরীক্ষা বলে আর কি, কিন্তু পরীক্ষা হবে না আর কি। নোটিশ পাঠিয়েছে, কিন্তু খুবই লেট করে ওরা নোটিশটা পাঠিয়েছে স্কুল থেকে। মানে ধরো 8:30টায় আমার ছেলে তো মোটামুটি রেডি হয়ে যায়, এবার 9টার সময় বাড়ি থেকে বার হয়, তো 8:30টার সময় পাক্কা 8:30টার সময় কিন্তু নোটিশটা এসেছে। কিন্তু আমাদের বাড়ি তো কাছে পিঠে ঠিক আছে, কিন্তু যারা অনেক দূর থেকে আসে, নবদ্বীপ থেকেও অনেকে কালনা স্কুলে পড়তে যায়, তো এবার তারা তাহলে তো পুরো আরও সকাল সকাল রেডি হয়ে যায়, তো নোটিশটা আরও তাড়াতাড়ি পাঠানো দরকার, তাই না? তো আমি ওর যত মানে ফ্রেন্ড আছে সব নাম্বার টাম্বারে ফোন করে বলে দিলাম, যদিও না দেখে, অনেকে তো ফোন চেক করে না অনেক সময়, তাই জন্য বলে দিলাম যে আজকে পরীক্ষাটা ওরা হচ্ছে না, ক্যান্সেল করে দিল। যাই হোক, আবার কবে দেবে জানি না, তবে আজকে হচ্ছে শুক্রবার, ফ্রাইডে, শনিবার রবিবার আবার ছুটি, তারপর সোমবার দিন আবার বাংলা পরীক্ষা আছে। তো আবার মানে আজকে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে যে এমএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল হলো, সেটা আবার কবে দেবে এখনও বলে দেয়নি। তো যাই হোক, তো বড় ছেলেকে বললাম মন দিয়ে পড়াশোনা কর, একটা দিন সময় পেয়ে গেলি। তো তারপর নিচে এলাম, নিচে এসে ভাবলাম যে উনুনটা ধরাবো, তার উপায় নেই। তার উপরে আবার কালকে উতো দিয়েছে উনুনের মধ্যে, ওই যে ভেজা ভেজা কুড়োগুলো দিয়ে উতো দিয়েছে। আমার বরই বলেছে যে ওই ভেজা ভেজা কুড়োগুলো উনুনের মধ্যে দিয়ে দাও, জ্বলে যাবে। উনুনটাই এমনিতেও ভিজে, তার উপরে যদি ভেজা ভেজা কুড়োগুলো দেওয়া হয় তাহলে কি জ্বলে? সেই বুদ্ধিটা নেই, কি বলবো। মানে ভিতরকার যে একটা কাগজ দিয়েছে, কাগজ দিয়ে ধরিয়েছে, সেটা পর্যন্ত ধরেনি, এতটা ভিজে কুড়োগুলো, ভিজে ভিজে ছিল না, কুড়োগুলো সব শুকনোই ছিল। কিছুদিন আগে সব বৃষ্টি হলো না, মানে রোজই তো বৃষ্টি হচ্ছে, রান্নাঘরে তো জল পড়ে, তো ভিজে গেছে, সে ভেজা ভেজা কুড়োগুলো দিয়ে উতো দিয়েছে। এমনি উনুন ভিজে, তারপরে আবার ওই ভেজা ভেজা কুড়োগুলো কি আর জ্বলে? উনুনটা দিয়ে আরও ভিজিনি, শুকোয়নি। তো যত কুড়ো ছিল রাজ্যের রয়েছে সব যেমন কুড়ো তেমনই ছিল, ঘুঁটেগুলো দিয়েছে, ঘুঁটেগুলো পর্যন্ত কাঁচা, মানে কাঁচা কি মানে পড়েইনি, মানে যেমন ঘুঁটে তেমনই আছে। আমি আবার একটু কেরোসিন তেল দিলাম, দিয়ে উনুনটা ধরালাম, তবে রান্না করব না, উনুনটা কাঁচা আছে এখনও, শুকোতে দিলাম, ওই জ্বালিয়ে দিলাম একটু কুড়ো টুড়ো দিয়ে, যদি একটু শুকোই। তো তারপর মা ওদিকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছে। আর এই যে দেখো, বললাম না বাড়ির ভিতরে জল ঢুকে গেছে, এই যে জলটা দেখছো, এটা কিন্তু পুকুরের জল, বাড়ির পিছনে পুকুরটা আছে না, ওই পুকুরের জল পুরো বাড়িতে চলে এসেছে একদম। মানে আর যদি একদিন বৃষ্টি হতো আমাদের ঘরের ভিতরে জলটা ঢুকে যেত, পুরো বারান্দার মধ্যে জল ঢুকে যেত, একদম ভর্তি ভর্তি হয়ে গেছে জল, একদম পাঁচিল দেওয়া আছে তাও জল ঢুকে গেছে। অবশ্য নালি আছে ওখান দিয়ে, আর একটা গেটও আছে ওদিকে। তো কি আর করা যাবে, এত বৃষ্টি হলে তো আর কিছু করার নেই। তো যাকগে, তো রান্না বান্নার দিকে আসি। এই যে ভাত গ্যাসেতেই রান্না করেছি আজকেও, কারণ রান্নাঘরে যেতে পারলাম না আজকে। কিন্তু কাল থেকে ভেবে নিয়েছিলাম যে শরীর যদি সুস্থ থাকে তাহলে আজকে কিন্তু রান্নাঘরে রান্না করব। কিন্তু কাল এত বৃষ্টি হয়েছে, রাগ যা ধরছে কি বলবো সত্যি করে। কতদিন হয়ে গেল উনুনে রান্না করতে পারিনি, উনুনটা দেখবো কেমন জ্বলছে না জ্বলছে, ঠিকঠাক বানাতে পারলাম কি না। তো কালকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তবে উনুনের ভেতরে জল ঢোকেনি, কিন্তু পাটকাঠি কাঠগুলো তো ভিজে গেছে, জ্বালবো কি দিয়ে, তাই জন্য আর হলো না রান্না করা। উনুনটা তারপরে আবার কালকে উতো দিয়েছে, তো একদম ভেজে ভেজে কুড়ো দিয়ে, তো উনুনটা আমি আবার জ্বালিয়ে দিয়ে ভালো করে কেরোসিন তেল দিয়ে ঘুঁটে দিয়ে ভালো করে উতো দিয়ে আসলাম, যাতে আজকে শুকিয়ে যায়। তো গ্যাসে এই যে রান্না করছি, ভাত হয়ে গেছে। আর এটা হচ্ছে বাঁধাকপির বড়া। বাঁধাকপির বড়া যে কি ভালোবাসে সবাই খেতে। তো বাঁধাকপির বড়া কয়েকটা ভাজলাম, জল খাবারে সব ভাত দিয়ে খাবে বলে। আমার খুব একটা ভাল লাগে না বাঁধাকপির বড়া খেতে, তবে আমি মানে পেঁয়াজের বড়া খেতে ভালোবাসি, তবে পেঁয়াজের বড়া খুব একটা পছন্দ করে না কেউ। আর বাঁধাকপিটা ছিল একটু, বাঁধাকপির বড়াই করে দিলাম সবাইকে। আর এই মাছ কটা দেখছো, এই মাছ কটা আমাদের জমি মানে বৃষ্টিতে মানে একটা পুকুর আছে মাঠের কাছে, আমাদের জমির মাঠের কাছে পুকুর আছে, সেই পুকুরটা ডুবে গেছে। ডুবে তো গেছেই, মানুষের যত জমি আছে সমস্ত জমিতে জল ঢুকে পুরো জমি পুরো দেখাই যাচ্ছে না। আমাদের রাস্তার ধারে যে জমিটা ছিল তোমাদের দেখিয়েছিলাম, ওই জমিটা দেখা যাচ্ছে না, ওই জমিটা ডুবে গেছে জলের তলায়। তো এবার পুকুর যখন ডুবে গেছে, পুকুরের মাছও সবার জমির মধ্যে চলে এসছে, তাই ওখানে সবাই মাছ ধরছে পুকুরে মানে মাঠেতে। তো সেই জন্য সেই মাছ জেঠু আবার গেছিলো ওই মাঠে মানে আমাদের জমি দেখতে, তো সেই মাছ আবার জেঠুকে দিয়েছে একজন। তো সেই মাছ কটা এনেছে, বলছে যে মাছ কটা ভাজা করো গরম গরম। আর আজকে একটু খাসির মাংস নিয়ে আসবে, তো ভাবলাম জেঠুকে তো তাহলে ডিম বা কিছু করেই দিতে হতো, তাহলে মাছগুলো করে দেবো, ডিমটা আর করতে হবে না, কারণ জেঠু তো খাসির মাংস খায় না। তো খাসির মাংস করবো বলে এই যে গাছে বাড়ির ঘরের পিছনে একটা পেঁপে আছে, পেঁপেটা পাড়তে এলাম, কিন্তু পেঁপেটা তো নিচ থেকে পাড়তেই পারলাম না, লগা নেই বলে। আর ওদিকে অনেক জল জমে আছে, তা ভাবলাম জানলা দিয়ে দেখি পারি কি না। জানলা দিয়ে এমন একটা পাটকাঠি নিয়ে এসেছি যেটা কিনা লাগানই পাচ্ছে না, তো পারতেই পারছি না, সেই থেকে চেষ্টা করছি।
লগাটা দেখ এই অবধি যাচ্ছে,
লগাটা হয়ে গেল খগা খগা রে, খগা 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 রে।
আর একটা আরেকটুখানি বড় হলে পাটকাঠিটা তবে তো হবে।
মা, পাটকাঠিটাই পড়ে গেল।
আমার ফোনটা
পাটকাঠিটাই পড়ে গেল। আর এমনি এনেছি ছোট্ট পাড়া একটা পাটকাঠি, তাহলে হয়। চ, কি আর করা যাবে, চ লগা নিয়ে আসি একটা। চ, শেষমেশ ঝুল ঝাড়ু দিয়ে পারা গেল। যা শিগগির যা, পেঁপেটা শিগগির নিয়ে পালাবে লোকে, শিগগির যা নিয়ে আয় গা।
তুমি খেয়ে দিয়ে কাটবে।
যা, গাছের গোড়ায় পড়ে আছে দেখ, গাছের।
আমি পারবো না, তুমি চলো চলে যাবো।
যা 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 যা, চ যাচ্ছি। ঝুল ঝাড়ু দিয়ে পারলাম।
ইয়ে
ও মা, চ।
বদ্দা বাড়ি থেকে চান করবো, বদ্দা তো আলাদাই
এ মাছ আসেনি, পুকুর তো ডুবে গেছে, পুকুরের মাছগুলো আসেনি কেন? কি এগুলো?
ব্যাঙ আছে।
এগুলো কি ব্যাঙাচি?
চলো চলো, তিনটে মাছ তিনটে চোখ ব্যাঙ আছে।
কিলকিল করছে। ও মাগো, ও মাগো, ব্যাঙাচি নাকি মাছই তো, মাছের বাচ্চা, সব মাছের বাচ্চা, ছোট ছোট চারা চারা মাছ।
কই এগুলো মাছের বাচ্চা নয়, এগুলো ব্যাঙ আছে।
আরে গাধা দেখ, আরে ব্যাঙাচি নয়, ব্যাঙাচি।
তোমার থেকে ভালো জানি আমি, পুকুরে সাঁতার বদ্দা তো বলেছে তিনটে চোখগুলো ব্যাঙ আছে নয়।
চাপ, তিনটে চোখ নয়, দুটো চোখ আছে। আরে দেখ কত মাছের বাচ্চাগুলো, সব মাছ,
কই দেখেছো? কই দাঁড়া যাই, পেঁপেটা কোথায় পড়েছে?
সব মাছ, ভালো করে দেখ, এই দেখ,
আবার বলো মাছ রাগ হয়ে যাচ্ছে মাছ।
এগুলো সব মাছ, মাছের বাচ্চা সব।
ওই যে পেঁপেটা পারলাম, পেঁপেটা কুড়াতে এসে দেখছি এই যে জল, পুকুরের জল চলে এসছে না, তো এত ছোট ছোট মাছের চারা এইসব চলে এসছে, ছোট ছোট বাচ্চা যে মাছগুলো। তো আমার বড় ছেলে বুঝতে পারছে না, বারবার বলেই যাচ্ছে যে ওগুলো ব্যাঙাচি। ব্যাঙাচি দেখলেও তো বুঝতে পারে মানুষ, ব্যাঙাচির যে পা থাকে দুটো, ও সেই বলেই যাচ্ছে যে মাছ না ব্যাঙাচি।
কি বলবো, ওই মাছগুলোকে বলছে ব্যাঙাচি। কত রে, কত মাছ দেখ, এ দে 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 দেখ, পারবি না ধরতে। এই দে দে, এটা ধর, এটা ধর, ধর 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 ধর।
ওটা তো ধরতে চাইছি,
আমার খুব ভয় লাগে, গা শিরশির করে।
ওরম ভাবে ধরে না, ওরম ভাবে ধরে না, চেপে মুঠো করে ধরতে হবে। ধরিস আমি এখন ধরি,
ধর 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 ধর, মাছের পেটটায় ডিম আছে,
এখন বলেছি তো ধরি আমি।
পারবি না, তোকে পুকুরের জলে নিয়ে চলে যাবে। ধরেছিস?
ওখানে অনেক কটা আছে
ধরেছিস একটা? তাহলে এগুলো ব্যাঙাচি না মাছ?
ব্যাঙ আছে।
আবার কানের নিচে দেবো একটা থাবা।
আমি বলছি
পেঁপেটা কুড়াতে গিয়ে দুজনে মিলে বসে বসে ওই কাণ্ড করছিলাম, মাছ ধরছিলাম বসে বসে। মানে দেখে খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো মাছগুলো ধরে নিয়ে আসি। আর ও বারবার ইন্তার তর্ক করে যাচ্ছে যে ওগুলো ব্যাঙাচি, মাছ নয়। আমার আরও রাগ ধরে যাচ্ছে। তো ও আবার আর একটা কোটো নিয়ে গিয়ে বসে বসে মাছগুলো ধরতে যাচ্ছিলো। আর মাছ কি ধরা যায়, যতই মানে জল উপরে উঠে আসুক না কেন ধরা যায় নাকি, তাই ওরকম হাতে করে। যাই হোক, তারপর এই যে মাছগুলো ভাজছি, আর সেই সময় জেঠু আবার আরও 4টে মাছ বাজার থেকে নিয়ে আসলো। সরি, বাজার থেকে না, ওই মাঠ থেকেই ওখান থেকে নিয়ে আসলো। 6 পিস এনেছিল, দিয়ে আবার 4 পিস মাছ আবার গিয়ে নিয়ে আসলো। যাই হোক, তো ওই মাছগুলো গরম গরম ভাজা আমার গুবলু সোনা খেতে ভালোবাসে, ওকে একটা গরম গরম ভেজে দিলাম, কিন্তু ও খেতে পারলো না, কারণ ওই জ্বরটায় না ওর একদম শরীর যা তা করে দিয়েছে। সবারই তাই। আমি নিজেই আমার কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, মানে ভাত খেতে বসছি তো খেতে পারছি না, কেমন গাটা ঘোলাচ্ছে, আর খিদেই হচ্ছে না। মেন কথা হচ্ছে যে খিদেটা তো পাবে, একটুও খিদে হচ্ছে না। তাই জন্য আমার বর বলে তাহলে একটু মাংস নিয়ে আসি, মাংস একটু ঝাল ঝাল করে আলু দিয়ে ঝোল করো, দেখো যদি খেতে পারো তো ভালো। তো জানি না খেতে পারবো কি না, কারণ মুখের মধ্যে সব মনে যেন তেতো হয়ে আছে একদম, জলটা পর্যন্ত খেতে ভাল লাগছে না। মানে গুবলু সোনাকে তো জোর জার করে খাওয়াচ্ছিলাম এতদিন, এবার আমার নিজের হয়ে না আমি নিজে বুঝতে পারছি যে ছেলেটা কেন খেতে পারছিল না। এত বাজে লাগছে, কোনো খাবারই স্বাদ লাগছে না, ও গুবলুকেও কোনো খাবার খাওয়ানো যাচ্ছে না। মাংস খুব বেশি নয়, মাংস অল্পই, তবে প্রেশার কুকারে রান্না করব। মাংসটা প্রেশার কুকারে রান্না করলে ছেলেটাও খেতে পারে ভালো, নরম হয়। আর আমার শ্বশুরমশাই তো প্রেশার কুকারে ছাড়া খেতে পারে না। আর এমনিতেও বেলা হয়ে গেছে, প্রেশার কুকারে সিটি দিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। মাছটা ঝাল করে দিলাম জেঠুর জন্য, আর কয়েকটা ভাজা যে যা খাবে ভাজা খাবে, ভাজা রেখে দিলাম। আর শুধু জিরে গুঁড়ো দিয়ে, মানে জিরে বাটা দিয়ে আর কি ওই জেঠুকে মাছটা ঝোল করে দিলাম পাতলা করে। এই জ্যান্ত মাছ কিন্তু জিরে বাটা দিয়ে ঝোল খুব ভালো লাগে খেতে। আর মাংসটা কড়াই কষে নিয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে দেব। তবে কাল যদি শরীর ভালো থাকে তাহলে কালকে উনুনেই রান্না করব কাল থেকে। আর যদি বৃষ্টি না হয় তাহলে তো আরও ভালো কথা। একটু রোদ না হলে কাঠগুলো রোদে দিতে পারছি না, তারপরে পাটকাঠিগুলো সব ভিজে রয়েছে, ওগুলো রোদে দিলে তবে তো ভালো মতো জ্বলবে। কিন্তু রোদ তো দূরের কথা, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। আবার নাকি শুনছি আরও 4-5 দিন নাকি এই বৃষ্টি হতেই থাকবে। বড় দেখি এবার তো মনে হচ্ছে দুর্গাপুজোয় মনে হয় ঠাকুর দেখতে বেরোনোই যাবে না, মনে হয় যেন বন্যা হবে, এমন অবস্থা হয়ে আছে। আর আমাদের বাড়ির সামনে মনে হয় পুজো হবে না, যা অবস্থা হয়ে আছে একেবারে। মানে যেখানে মন্দির পুজো হয় সে মন্দিরের সামনে একদম এক হাঁটু করে জল জমে আছে, জানি না কি হবে। তো প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিলাম, দিয়ে কড়াই বাসন কোসন যা ছিল সব মেজে পরিষ্কার করে বারান্দাটা মুছে নিলাম। এই যে পাখাটা চালিয়ে দিচ্ছি, পাখাটা চালিয়ে দিলে শুকিয়ে যাবে। আর ওই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, সিটিও পড়ে গেছে।
তো 4-5টা মতন সিটি দিয়েছি, আর মাংসটা খুব ভালো সেদ্ধ হয়েছে, গলেও যায়নি, আবার মানে যেমন মাংস তেমনই আছে, আবার সুন্দর সেদ্ধ হয়েছে, আর কালারটাও কি সুন্দর এসেছে। তো তারপর গুবলু সোনাকে খাইয়ে দিলাম, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর এই যে আমরা খেতে বসেছি। আর আমি চর্বি খেতে ভালোবাসি, তাই জন্য আমার বরকে বলেছিলাম আমার জন্য একটা চর্বি নিয়ে আসতে, কারণ আমাদের বাড়িতে চর্বি কেউ খাবে না, সব হাই প্রেশার খাসির মাংসই খেতে চায় না, চর্বি তো আরও খাওয়া উচিত না, কারণ তেল জিনিস তো, সেই জন্য। আর আমার বড় ছেলে চর্বি খায় না, তাই জন্য চর্বিটা আমিই খেলাম।
আর মাংসের থেকে আমার চর্বিটা বেশি ভালো লাগে। আর খাসির মাংস হোক বা পোলট্রির মাংস হোক, আমার কিন্তু হাড়ের মাংসটাই বেশি ভালো লাগে। সলিড মাংস আমার একেবারেই ভালো লাগে না। তাও পোলট্রির মাংসের সলিডগুলো ছোট্ট ছোট্ট করে কেটে একটু ঝাল ঝাল করে কষা করলে ভেতরে নুন ঝাল ঢোকে, ভালো লাগে খেতে। তবে খাসির মাংস ঝোল দিয়ে ভাবলাম হয়তো ভাত খেতে পারবো, কিন্তু আমি খেতে পারিনি ভাত। চর্বিটুকু অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা খেতে পারিনি, কেমন একটা আস্তে আস্তে গন্ধ লাগছিল। তারপরে আবার ভাত ঝোল মেখে আমি আরও খেতে পারিনি, অল্প কটা ভাত খেয়েছি, অল্প কটা খেতে পারিনি। যাই হোক, মুখটা কেমন হয়ে আছে তো, তাই জন্য খেতে ভালো লাগছে না। মনে হচ্ছে খেতে পারবো, কিন্তু খেতে আর পারছি না, মানে পাতে ভাত নিয়ে ভাতগুলো নষ্ট হচ্ছে জানো তো। যাই হোক, তারপর বাসনগুলো ধুয়ে নিলাম, দিয়ে আমার যা কাজ ছাদে বিকেলবেলা এসে সেই গাছগুলো একটু দেখাশোনা করা। ছাদে এলাম, দিয়ে যেগুলো হচ্ছে ইউরিয়া সার, এই সারটা হচ্ছে যে ফুল গাছে দেবো না, কারণ ফুল গাছে অলরেডি সার দেওয়া হয়ে গেছে, সেদিন তোমাদের দেখালাম। তারপরে আবার খোল জল দিয়েছি, মানে বেশি সার দিলে আবার গাছ নষ্ট হয়ে যাবে, মরে যাবে। তো পুঁই গাছের গোড়ায় ইউরিয়া সার দিলাম একটু। পুঁই গাছটা খুব সরু লিকলিক করছে, তো আমাদের জমিরই সার এটা আর কি, জমিতে দেয় সেই সার। আমার বর বললো এই সারটা একটু পুঁই গাছের গোড়ায় দিয়ে দিও, তাহলে গাছটা ওই মোটা হলে হতে পারে। তো ভাবছি ছাদে একটা মাচা করে দেব, তাই চেষ্টা করলাম একটা মাচা করার, কিন্তু অন্ধকার হয়ে গেল। পাটকাঠি দিয়ে কালকে আবার মাচাটা কমপ্লিট করে দেব। দুই দিকে দুটো, একদিকে পাটা আর একদিকে একটা বাঁশ দিয়ে আর কি বর্ডার করে দিয়েছি, তবে এখনও তৈরি করতে পারিনি, অন্ধকার হয়ে গেল তো। তো কালকে আবার পাটকাঠি নিয়ে এসে ভাবছি মাচাটা পুরো কমপ্লিট করে দেবো। মাচা হলে না ওই পুঁই ডাঁটাটা খুব ভালো হয়, যেমন নিচে গাছ লাগালে পুঁই ডাঁটাগুলো চালের ওপর উঠে যায়, চালের উপর পুঁই ডাঁটাটা বেশ ভালো হয়। রোদ যেখানে বেশি ভালো পাবে সেখানেই গাছটা ভালো হয়, পুঁই গাছ বিশেষ করে। তো যাই হোক, তো রাত্রেবেলা ভাবলাম, দুপুরেও খেতে পারলাম না, সকালে তো ভাত খাইনি, খেতেই বসিনি ভাত, ভালোই লাগছে না। তো ভাবলাম যে তাহলে পরোটা করি রাত্রেবেলা, একটু আলু চচ্চড়ি করি, যদি খেতে পারি তো খাবো, কারণ খেতে তো হবেই, না খেয়ে তো শরীর দুর্বল হয়ে যাচ্ছে, কাজ তো বন্ধ নেই, কাজ তো করতে হচ্ছে, তার জন্য শরীরে তো শক্তি দরকার, তো এত দুর্বল লাগছে। তো যাই হোক, তো পরোটা কয়েকটা ভাজলাম, রাত্রেবেলা সবার জন্যই পরোটা করলাম। আর ভাতও হয়েছে, গুবলু ভাত খেয়েছে, জেঠু ভাত খেয়েছে, তার জন্য ভাত ছিল না ওবেলাকার, তাই জন্য দুটো ভাত করলাম। আবার পরোটা করলাম, আলু চচ্চড়ি করলাম একটু শুকনো শুকনো করে। তবুও পরোটাটা খুব একটা যে খেতে পারলাম তাও না, খেতে গিয়ে কেমন একটা হচ্ছিল শরীরের মধ্যে। তো চলো সবাই ভালো থেকো, আজকের ব্লগ এখানেই শেষ করলাম। টাটা, আজকের মতো বাই।